আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলার রান্নাঘর উইথ শেরিনের চ্যানেলে। দেখুন আজকে আমি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। আমি সবার প্রথমে এই রান্নাটা, এই সবার প্রিয়, মানে সবার প্রিয় আবার সবার প্রিয় নয়, কেউ কেউ ভালোবাসেন কেউ কেউ ভালোবাসেন না। তা আমি সবার তেলটা দিয়ে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব আগে। আমি প্রত্যেক দিন তো রান্না করি, কিন্তু এই রান্নাটা আমি একদম অন্যরকমভাবে সুন্দর করে তেল মশলা একটু বেশি দিয়ে এই রান্নাটা করেছি। দেখেছেন তো তেলের পরিমাণটা কত বেশি দিয়েছি। আর পেঁয়াজটা খুব ভালো মতন লাল করে ভেজে নেব। ডালচিনি এলাচও দিয়ে দিয়েছি পেঁয়াজের ভিতরে। আর এই তেলের ভিতরে ডালচিনি এলাচ দিলে একটা খুব সুন্দর একটা দারুণ সেন্ট আসে রান্নায়। আর দেখেন চিকেন, কি বলবো আপনাদের, চিকেন কিন্তু আমাদের খুবই পুরো মানে এই ব্রয়লার চিকেনটা আমাদের খুব একটা ভালো লাগে না, ওই জন্য আমি আজকে খুব সুন্দর করে রান্না করছি। আর দেশি চিকেন আমরা বেশি খাই, দেশি চিকেনটা আমাদের খুব প্রিয়। দেশি চিকেনটা আমরা খুব ভালোবাসি খেতে। আর এই চিকেনটা খুব মানে কি বলবো, পালি খাই আর পার্বণে খাই এরকম। প্লিজ বন্ধুরা আমার সঙ্গে থাকবেন, আমার কাছের বন্ধুরা, আমার দূরের বন্ধুরা, সবাই আমার সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া এই যে ইউটিউবের যে আমাদের আশা, এ একদম বৃথা বৃথা বৃথা। ওই জন্য আপনাদের ভালোবাসা প্রচুর প্রচুর দরকার। আর দেখুন আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিয়েছি, একটু চিকেনটা হালকা করে ভাজা ভাজা করে নিয়েছিলাম তেলের ভিতরে প্রথম দিয়ে, তারপরে আমি আদা রসুনটা দিয়েছি। আর একটু মানে অল্প পরিমাণে টমেটো, টমেটোটা খুব বেশি আমার ভালো লাগে না, ওই জন্য পরিমাণ কমই দিয়েছি। আর দেব লবণ, লবণ ছাড়া কি আর মাংস চলে বা কোনো রান্নাই চলে না, ওই জন্য লবণটা দিয়েছি। মানুষের জীবনের কখন কি হয় কখন কি না হয় কেউ বলতে পারে না, সেকেন্ডের ভিতরে মানুষের জীবন ওলট পালট হয়ে যেতে পারে। ওই জন্য মানুষ, আমরা সবাই মানুষ, মানুষকে ভালোবাসা উচিত। আগে আমাদের স্কুলে গেলে শেখাতো যে জীবে প্রেম করে যেন সেজন সেবেছে ঈশ্বর, কিন্তু এখন সেই শিক্ষাটা আর নেই মানুষের ভিতরে। মানুষ মানুষকেই খুন করছে, মানে একটা বাঘকে ভয় করতে হয় না মানুষকে যতটা আমরা আগে মায়েদের কাছে গল্প শুনতাম যে সবথেকে কার ভয় লাগে, ভূতের না মানুষের? আমরা বলতাম কি না ভূতের, মানুষের আবার ভয় লাগবে কেন, মানুষ তো মানুষ, ভূতের ভয় লাগে। কিন্তু তখন মায়েরা বলতো না, ভূতের থেকে মানুষের ভয় বেশি। তখন তো বুঝতাম না, ছোট ছিলাম, কিন্তু এখন বুঝি যে একটা মানুষ কত বড় হিংস্র হতে পারে। মানুষ সবথেকে যেমন ভালো তেমন খারাপ।
মানুষের মতন খারাপ পৃথিবীতে আমার মনে হয় না কেউ আছে, কোনো জীবজন্তু বা কেউ আছে। মানুষ যেমন যতটা সুন্দর, মানুষ ততটাই নোংরা। ওই জন্য আমি বলছি, আমার কথাটা কেউ মাইন্ডে নেবেন না, এটা যেটা বাস্তব সেটা বলছি। তবে একটা কথা কি বন্ধুরা, আমরা যদি সবাই মানুষকে ভালোবাসি, জীবকে ভালোবাসি, তাহলে আমাদের পৃথিবীটাও সুন্দর হবে, আমাদের জীবনটাও সুন্দর হবে। তবে একতরফা তো ভালোবাসা হয় না, সবাইকে নিয়েই ভালোবাসতে হবে, সবারই ভালোবাসা প্রয়োজন। ওই জন্য এটাই বলছি, যদি আমার কথাটা মানে খারাপ লেগে থাকে ক্ষমা করবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করবেন। আর আমার রান্নাটা মোটামুটি সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, কালারটা জাস্ট দারুণ চলে এসছে, দারুণ। এবারে আমি কী দেবো বলুন তো? ঢাকা দেবো। ঢাকা দিয়ে আমি আরও 5 মিনিট রাখলাম। আর এটা টক দই, এই টক দইটা আমি মানে প্যাকেটের ভিতরে একটু ভালো করে মাড়িয়ে মাড়িয়ে ফাটিয়ে নিয়েছি। এবারে এই ফাটানো দই দিয়ে আমি আরও নাড়াচাড়া করে আরও 10 মিনিট হালকা আঁচে রাখবো। পানি কিন্তু এখন ব্যবহার করব না, যেহেতু মাংসে যে পানিটা রয়েছে সেই পানিটাই আমি চেষ্টা করছি কষানোর। এই পানিটাই কষানোর চেষ্টা করলে কিন্তু মাংসটাও অনেক হয়। আর এই তো পোলট্রি, এ চিকেন তো ওই যে পানিটা থাকে সেই পানিতেই এ হয়ে যায়। কেন হবে না? 41 দিনে যে জিনিসটা আমরা বড় করে খাচ্ছি, যে সবজিটা 3 মাসে ওঠার দরকার সেখানে 1.5 মাসে উঠে যাচ্ছে, তাহলে আমাদের শরীরের কী অবস্থা হতে পারে? যে মাছটা আগে শুনতাম 6 মাসে বড় হয়, সেই মাছটা এখন 1 মাসে 42 দিনে বড় হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কি হতে পারে বলুন, আমাদের শরীরের অবস্থা? অনেক কথা বলে ফেললাম, থাক, বেশি জ্ঞান দেওয়া খারাপ। জ্ঞান আমারও আছে, আমিও কি সেই জ্ঞানে চলি, কিন্তু চেষ্টা করি কতটা কি সামনাসামনি মানুষকে না দেখলে মানুষ অত চেনা যায় না, বোঝা যায় না, বুঝতে পারবেন না। দেখুন রান্নার কালারটা কিন্তু দারুণ চলে এসছে, দারুণ, একদম সুন্দর। পোলট্রি খাবি না তোর, আজকে খাইয়েই আমি ছাড়বো। পোলট্রি না খেতে চাইলে হবে? কুটুম আসছে, সে কিন্তু পোলট্রি খেতে চাইছে, ওই জন্য রান্না করলাম। সঙ্গে আরও একটা মাংস আছে, আর আরও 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 অনেক অনেক কিছু রান্না আছে। আমার খুব পরিমাণে অল্প একটুখানি ঝোল দিয়েছি, এই ঝোলটা হালকা আছে, মরে গেলে আমার রান্না কমপ্লিট। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি আরও 10 মিনিট অপেক্ষা করব রান্নাটার জন্য। হালকা পানি দিয়েছি, একদম 5 মিনিট রাখলেও হবে, 10 মিনিট। দেখুন এরকম ঝোল রাখতে চাইলেন আপনারা রাখবেন, আমি চাইছি আর একটু মরতে। আমার হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা বেটে রেখেছিলাম, ডালচিনি, এলাচ, লবঙ্গ, ওইগুলো দিয়ে দিলাম, হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব। ভালো থাকবেন।
দেখাচ্ছে এরকম, কিন্তু তেল উঠে যাবে, অনেক তেল দিয়েছি আজকে, ভাববেন না যে তেল নেই।